মানিকগঞ্জে স্বরলিপি সংগীত নিকেতনের আয়োজনে লালন স্বরণোৎসব ২০২৫ পালিত। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। ২৯শে অক্টোবর ২০২৫ বুধবার সন্ধ্যা ৭টায় মানিকগঞ্জ শহরে কালীবাড়ি ঐতিহ্যবাহী স্বরলিপি সঙ্গীত নিকেতনের শিল্পীদের উদ্যোগে লালন সাঁইজির স্মরণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ঐতিহ্যবাহী স্বরলিপি সঙ্গীত নিকেতনের শিল্পীদের নিয়ে লালন সঙ্গীতের সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা গান পরিবেশন করেন। সে সময় উপস্থিত ছিলেন সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন সহ সঙ্গীত নিকেতনের গুণী শিল্পীবৃন্দ। অনুষ্ঠানে লালনের স্মরণোৎসব গান পরিবেশন করে বিশিষ্ট বিটিভি সঙ্গীত শিল্পী নাসরিন আহমেদ, আবুল হাসান, বসির মাস্টার, ফারজানা নিপা, ছবি চ্যাটার্জি, ইতি বেলা বেগম, স্বপ্না বেগম, সাইদা রহমান, তবলা শিল্পী প্রতুল রায়, শ্যামল কর্মকার, সুজন খান ও মৃদুল সরকার। সার্বিক পরিচালনায় ছিলেন বিশিষ্ট সংগঠক কামাল আহমেদ কমল।